সুপ্রিয় দর্শক, আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। আমরা আজকে একাদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটি ২০১৮ সালে অনুষ্ঠিত হয়েছিল, এই নির্বাচন সম্পর্কে জানার চেষ্টা করব। অর্থাৎ এই নির্বাচনের প্রেক্ষাপট, নির্বাচনের সার্বিক পরিবেশ এবং নির্বাচনের ফলাফল সার্বিক একটি মূল্যায়ন জানার চেষ্টা করব। আপনারা জানেন ২০১৪ সালে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি সহ দেশের প্রায় অধিকাংশ দল ওই নির্বাচনটি বর্জন করেছিল। কিন্তু আওয়ামী লীগ অনেকটা গায়ের জোরে, ক্ষমতার জোরে তারা ৫ বছর কাটিয়ে দেয়। এরপর ২০১৮ সালে আরেকটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনের আগে বিএনপি সহ একটা জোট হয়, যেটাকে বলা হয় জাতীয় ঐক্যফ্রন্ট। সেই ঐক্যফ্রন্টে বিএনপি ছাড়াও ডক্টর কামাল হোসেন, গণফোরামের doctor Kamal Hossain, barrister Moinul Hossain, doctor Zafrullah, এরকম বঙ্গবীর কাদের সিদ্দিকী, অনেক অনেক বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে এবং বিএনপি সহ একটি জাতীয় ঐক্যফ্রন্ট গঠিত হয়। তো জাতীয় ঐক্যফ্রন্ট আর অন্যদিকে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট। নির্বাচনের আগে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে একটি সংলাপ অনুষ্ঠিত হয়। সেই সংলাপে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় ঐক্যফ্রন্ট সহ অন্য দল এবং জোটের যারা নেতা তাদেরকে সুষ্ঠু নির্বাচন প্রতিশ্রুতি দেন। কিন্তু তবুও নির্বাচনের পরিবেশ এসব দলগুলোর পক্ষে অনুকূল ছিল না। না থাকার ফলেও যেহেতু পরপর দুটি নির্বাচনে অংশ না নিলে নিবন্ধন থাকে না, আরও কতগুলো কারণে দলগুলো অনেকটা বাধ্য হয়ে নির্বাচনে যায়। তো সেই নির্বাচনের আগে ৭৬টি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করে নির্বাচন কমিশনে, কিন্তু কাউকে নিবন্ধন দেওয়া হয়নি। তো যাই হোক, আওয়ামী লীগের অধীনেই ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর তারিখে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে দেশের প্রায় সব দল, ৩৯টি দল অংশগ্রহণ করে এবং প্রার্থী ছিল ১৮৬৫ জন। এর মধ্যে ৬টি আসনে ইভিএম অর্থাৎ ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহার করা হয়। বিএনপি এবং অন্য যে বিরোধী দলগুলো, তারা এই নির্বাচনে কারচুপির জন্য আওয়ামী লীগকে অভিযুক্ত করে। এর একটি কারণও ছিল, কারণ হচ্ছে বিরোধী দলগুলো, বিরোধী দল নেতাকর্মী, প্রার্থী তাদের বিরুদ্ধে ব্যাপক দমন পীড়নের একটি প্রচেষ্টা লক্ষ্য করা যায়। আর দেখা যায় যে সে সময় নির্বাচনের আগে জাল ভোটের খবর ছড়ানোর গুজব এসব ব্যাপারগুলো সামনে এনে মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। আর নির্বাচনের কয়েক মাস আগে এক দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বন্দী করা হয়। তো এবং নির্বাচনের মাঠ, অর্থাৎ এখানে কোনো লেভেল প্লেয়িং ফিল্ড ছিল না, অনেকটা মাঠ ছিল ক্ষমতাসীনদের দখলে এবং বিরোধী অনেক প্রার্থী হামলার শিকার হন সে সময়। সে সময় ২০১৮ সালের জুন জুলাই মাস থেকে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যাপক মামলা এবং গ্রেফতার করা আমরা লক্ষ্য করেছি। সে সময় দেখা যায় অক্টোবর ২০১৮ সাল পর্যন্ত সারা দেশে প্রায় ৪,১৩৫টি মামলায় ৩,৬০,৩৩৪ জন ব্যক্তিকে আসামি করা হয় এবং যাদের মধ্যে প্রায় ৪,৬৫০ জনকে আটক করা হয়। মূলত বিএনপি সম্ভাব্য প্রার্থী এবং সম্ভাব্য প্রার্থীর এজেন্ট এবং কমিটি ধরে ধরে আসামি করার অভিযোগ করা হয় সে সময় বিএনপির পক্ষ থেকে, এবং অনেককে পুরাতন মামলায় আসামি গ্রেপ্তার দেখানো হয় এবং অনেকগুলো মামলায় ছিল গায়েবী মামলা। তো সেই নির্বাচনের সময় আমরা যে নির্বাচনের যে প্রচারণা, সে সময় আমরা বিএনপি প্রার্থীদেরকে পোস্টার লাগাতে না দেয়া, তাদের প্রচারণায় বাধা দেয়া, এরকম আমরা বিষয়গুলো খেয়াল করি। এমনকি অনেক জায়গায় সভা সমাবেশ পর্যন্ত করতে দেয়া হয়নি। তো এবং সে সময় বিরোধীদের কার্যক্রম দমনে গোয়েন্দা সংস্থাগুলোরও ব্যাপক উদ্যোগ পরিলক্ষিত হয়। তো নির্বাচনের দিনেও অসংখ্য অনিয়মের ঘটনা ঘটে। তার মধ্যে রয়েছে আগের দিন রাতে ব্যালট বক্স ব্যালটে সিল মেরে রাখা। বিবিসি চট্টগ্রামে একটি বক্স দেখিয়েছিল, ভোটের আগেই বক্স পূর্ণ হয়ে গেছে। আর এর বাইরে যিনি আগ্রহী ভোটার তাকে হুমকি দিয়ে কেন্দ্রে প্রবেশ করতে না দেয়া, বুথ দখল করে প্রকাশ্যে সিল মারা, ভোটারদেরকে নির্দিষ্ট মার্কায় ভোট দিতে বাধ্য করা এবং ব্যালট পেপার শেষ হয়ে যাওয়া, প্রতিপক্ষের যে পোলিং এজেন্ট তাকে তাদের কেন্দ্রে প্রবেশ করতে না দেওয়া, এরকম অসংখ্য অভিযোগ তোলা হয়। তো সে সময় নির্বাচন কমিশনও খুব বেশি ভালো ভূমিকা পালন করতে পারেনি এবং ক্ষমতাসীন দলের পক্ষেই প্রশাসন এবং পুলিশ ভূমিকা পালন করে। তো দেখা যায় যে সে সময় আসলে নির্বাচনের নামে এক ধরনের ভীতিকর পরিবেশ তৈরি হয়। অনেক জায়গায় ভোটের আগে বিরোধী দলগুলোর যারা এজেন্ট এবং কর্মী সমর্থক অনেকের উপর এক ধরনের পুলিশ পুলিশি মানে এক ধরনের আমরা পরিলক্ষিত করি। এরকম মানে এই নির্বাচন ছিল অনেকটা যেটা বলা হয় যে মানে এটা একটা বিশেষ ইয়ে পায়, খ্যাতি পায়, যেটাকে বলে নৈশ ভোটের নির্বাচন। অর্থাৎ অনেকের মতে যে নির্বাচনের আগেই ব্যালট বক্স পূর্ণ হয়ে গিয়েছিল। নির্বাচনের দিন দেখা যায় সেদিন 24 ঘন্টায় প্রায় 18 জন মানুষের প্রাণহানি ঘটে এবং 200 জন মানুষ আহত হয় এবং 22টি কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত করা হয়। আর নির্বাচনের আগে যখন মনোনয়নপত্র বাছাই প্রক্রিয়া চলছিল সে সময় প্রায় 786 জন প্রার্থীদের বাতিল করা হয় এবং তাদের মধ্যে বেশিরভাগই ছিলেন জাতীয় ঐক্যফ্রন্ট এবং 20 দলীয় জোট অর্থাৎ বিএনপি মনোনীত প্রার্থী। যে কারণে প্রায় 14টি আসনে জাতীয় ঐক্যফ্রন্টের কোনো প্রার্থী ছিল না। তো এই নির্বাচনে আওয়ামী লীগ 258টি আসন পায় আর জাতীয় পার্টি 22টি, মহাজোটভুক্ত অন্য দলগুলো পায় 8টি আসন। অন্যদিকে জাতীয় ঐক্যফ্রন্টভুক্ত বিএনপি মাত্র 6টি, গণফোরাম 2টি এবং স্বতন্ত্র প্রার্থীরা 3টি আসনে জয়লাভ করেন। কিন্তু ভোটার উপস্থিতি দেখানো হয় 80.2%। এর মধ্যে আওয়ামী লীগ একাই পায় 74.44%, বিএনপি পায় মাত্র 12.07%। তো নির্বাচনের পরে যে কেন্দ্রভিত্তিক ফলাফল প্রকাশ করা হয় সেখানে আমরা দেখলাম যে 213টি কেন্দ্রে শতভাগ ভোট পড়ে এবং 1418টি কেন্দ্রে 96% বেশি ভোট আমরা দেখলাম। এবং এটা নিয়ে সুজনের পক্ষ থেকে একটি বড় কিনোট পেপার উপস্থাপন করা হয় যে, এবং সেখানে একটা সামারি হিসাবে যুগান্তর রিপোর্ট করেছিল যে একাদশ নির্বাচন যেন অনিয়মের খনি। তো ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB এক গবেষণায় বলে যে তারা দেখায় 50টি আসনের মধ্যে 47টিতেই কোনো না কোনো অনিয়ম হয়েছে। তো এরকম একটি নির্বাচনের এই পরিস্থিতি এবং ফলাফল যে স্বাভাবিক ছিল না, সেটি তখনকার দায়িত্ব পালনরত নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার তার নির্বাচননামা বইতেও এ বিষয়ে বিস্তারিত আলাপ করেছেন। তার মতে জনগণের কাছে এই নির্বাচন রাতের নির্বাচন হিসাবে পরিচিতি পেয়েছে। তো 2018 সালের নির্বাচন নিয়ে দেশি বিদেশি গণমাধ্যম এবং পর্যবেক্ষক সংস্থাগুলো বিভিন্ন প্রশ্ন তোলে এবং এই নির্বাচন নিয়ে Voting in Hybrid Regime Explaining the 2018 Bangladesh Election এই গ্রন্থে অধ্যাপক আলী রিয়াজ তিনি লিখেছেন যে নির্বাচন কমিশন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বেসামরিক প্রশাসন এবং ক্ষমতাসীন দল এই নির্বাচনে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে এবং তারা একে অপরের সহযোগী ছিল। বিরোধী দলের কর্মী এবং প্রার্থীদের গ্রেপ্তার, পুলিশের উপস্থিতিতে বিরোধীদের উপর সরকারি দলের কর্মীদের হামলা এবং প্রার্থিতা বাতিলের ক্ষেত্রে দ্বৈত নীতি, এরকম কৌশলগুলো ব্যবহৃত হয়েছে। আনকোট। এই নির্বাচনের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের মন্তব্য ছিল, Election was not considered free and fair and was marred by reported irregularities, including ballot box stuffing and intimidation of opposition polling agents and voters. যাই হোক, এই নির্বাচনের পরে আওয়ামী লীগ টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করে এবং আওয়ামী লীগের সরকারের সংসদের ভেতরে বাইরে রাজনীতিতে সর্বত্র সর্বত্র আওয়ামী লীগ তথা সরকারি দলের একক আধিপত্য প্রতিষ্ঠিত হয়। এর ফলে রাজনীতিতে যে ক্ষমতার ভারসাম্য, রাজনীতিতে বিরোধী মত এবং দল, তাদের স্থান কমে যায় এবং গণতান্ত্রিক পরিসর আরও সংকুচিত হয়। তো এই হচ্ছে ২০১৮ সালের নির্বাচন নিয়ে আমাদের আজকের আলোচনা, আমার আজকের এই বিশ্লেষণ। তো এ ধরনের আলোচনা আরও শুনতে, দেখতে আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এবং আমার ফেসবুক প্রোফাইলে আপনারা যুক্ত থাকবেন এই প্রত্যাশা করছি। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।